1929 সালে জন্ম ভারতীয় সিনেমার কিংবদন্তি শিল্পী কিশোর কুমারের। 4ই অগাস্ট 92তম জন্মদিন এই বহুমুখী প্রতিভার। তার জন্মদিনে অভিনেতা, সঙ্গীত শিল্পী কিশোর কুমার সম্বন্ধে কিছু অজানা তথ্য। তার প্রথম ছবি থেকে গায়ক হিসেবে প্রথম ফিল্মফেয়ার। বাঙালি পরিচালক ঋষিকেশ মুখোপাধ্যায়ের সঙ্গে কলহ। অমিতাভ বচ্চনের সঙ্গে তার মতবিরোধ। এক বছরের জন্য দূরদর্শন থেকে ব্যান হয়ে যাওয়ার নেপথ্য কাহিনী নিয়ে এই প্রতিবেদন। কিশোর কুমার ভারতীয় সিনেমার উজ্জ্বলতম নক্ষত্র। নাচ, গান, অভিনয় সব দিকেই সমান পারদর্শী ছিলেন তিনি। তার মতো বহুমুখী প্রতিভাধর শিল্পী ভারতীয় সিনেমায় বিরল। কিশোর কুমার এমন একজন শিল্পী যিনি পর পর আটবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান, যা এখনও পর্যন্ত কেউ ভাঙতে পারেননি। কিশোর কুমারের জন্ম 1929 সালে মধ্যপ্রদেশের খান্ডোয়ায়। বাবা কুঞ্জলাল গঙ্গোপাধ্যায় পেশায় ছিলেন আইনজীবী। চার ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন কিশোর কুমার। অশোক কুমার সবার বড়, তারপর দিদি সতী দেবী, তারপর অনুপ কুমার ও সর্বকনিষ্ঠ কিশোর কুমার। তার আসল নাম ছিল আভাস কুমার গঙ্গোপাধ্যায়। কিশোর কুমার বলিউডে তার কেরিয়ার শুরু করেন বম্বে টকিজে কোরাস সিঙ্গার হিসেবে। সেই সময় বলিউড ইন্ডাস্ট্রির বড় স্টার অশোক কুমার। তার ইচ্ছে ছিল ভাই তার মতো অভিনেতাই হন, কিন্তু কিশোরের মন পড়েছিল গানের দিকেই। কিশোর কুমারের অভিনেতা হিসেবে পর্দায় আত্মপ্রকাশ হয় শিকারী ছবিতে। এই ছবিতে মুখ্য চরিত্রে ছিলেন অশোক কুমার। প্রসঙ্গত, 1964 থেকে 1955 এর মধ্যে 22টি ছবিতে কাজ করেন কিশোর কুমার। তার মধ্যে 16টি ফ্লপ ছবি। তারপর লড়কি ও বাপ রে বাপ ছবিতে সাফল্য পাওয়ার পর অভিনেতা হিসেবে তাকে গুরুত্ব দিতে শুরু করেন পরিচালক প্রযোজকরা। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার অনুগামীরা। তার ভক্তের সংখ্যা অগুনতি। তবে কিশোর কুমার নিজে ছিলেন হলিউডের সঙ্গীত শিল্পী দন্নকে ব্যবহার কিশোর কুমার করেন। তবে তার গানের মধ্যে ইউডেলিং স্টাইল বিখ্যাত সঙ্গীত শিল্পী জিম্মি রোজের্স এবং ট্যাক্স মর্টনের স্টাইল থেকে অনুপ্রাণিত। বরেণ্য সঙ্গীত পরিচালক শচীন দেব বর্মনের কথাতেই এই ইউডেলিং স্টাইলটি রপ্ত করেন কিশোর কুমার। কিশোর কুমার সবথেকে বেশি গলা দিয়েছেন রাজেশ খান্নার জন্য, প্রায় 200 এর ভক্ত। রূপ তেরা মাস্তানা গানের জন্য 1970 সালে প্রথম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান কিশোর কুমার। প্রথমবার ভারতীয় গানে ইউডলিং এর 45টি গান গেয়েছেন তার লিপে। তারপরই রয়েছেন দেব আনন্দ, জিতেন্দ্র ও অমিতাভ বচ্চন। পরে অমিতাভ বচ্চনের সঙ্গে মন কষাকষি হয় কিশোর কুমারে একটি সিনেমাকে কেন্দ্র করে। তার গাওয়া আকে সিধি লাগি দিল পে গানটির কথা সবার জানা। এই গানটিতে ছেলে ও মেয়ের গলায় গেয়েছেন কিশোর কুমার। তবে মেয়ের অংশটি গাওয়ার কথা ছিল লতা মঙ্গেশকরের। এক বছরের জন্য ভারতীয় রেডিও ও দূরদর্শন ব্যান করেছিল কিশোর কুমারকে। কারণ 1975 এ জরুরি অবস্থার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভায় গাইতে বলা হয়েছিল তাকে। তবে সেই সময় চলা পরিস্থিতির কথা ভেবে সেই প্রস্তাব নাকচ করেন কিশোর কুমার।
তারপরই ব্যান করা হয় তাকে। তিনি তার জীবনে চারবার বিয়ে করেছিলেন। তার প্রথম স্ত্রী রুমা গুহ ঠাকুরতা। 8 বছরের দাম্পত্য জীবন তাদের। দ্বিতীয় স্ত্রী মধুবালা, তার সঙ্গে 9 বছর ঘর করেন। মধুবালাকে বিয়ে করার জন্য মুসলিম হন কিশোর কুমার, নাম নেন করিম আব্দুল। তৃতীয়বার বিয়ে করেন যোগিতা বালিকে, যিনি বর্তমানে মিঠুন চক্রবর্তীর স্ত্রী। তবে যোগিতা ও কিশোরের বিবাহিত জীবনটিকে ছিল মোটে 2 বছরের জন্যে। চতুর্থবার বিয়ে করেন লীনা চন্দ্রভারকরকে। আমৃত্যু তার সঙ্গেই ছিলেন কিশোর কুমার। শোনা যায় যোগিতা বালি তাকে ছেড়ে মিঠুন চক্রবর্তীকে বিয়ে করায় গান বন্ধ করে দেন এই কিংবদন্তি শিল্পী। তার চারটি বিয়ে থেকে দুটি সন্তান রয়েছে, অমিত কুমার ও সুমিত কুমার। দু জনেই সঙ্গীত শিল্পী। রাজেশ খান্না ও অমিতাভ বচ্চন অভিনীত আনন্দ ছবিটি প্রথমে করার কথা ছিল কিশোর কুমার ও মেহমুদের। কিন্তু এই ছবির পরিচালক ঋষিকেশ মুখোপাধ্যায় যখন ছবির চিত্রনাট্য নিয়ে কথা বলতে যান, তাকে পূর্বের টাকা পয়সা সংক্রান্ত বিবাদের কারণে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেন কিশোর। শেষ জীবনে একেবারে একাকিত্বে দিন কাটিয়েছেন তিনি। বিভিন্ন সাক্ষাৎকারে নিজের একাকিত্বের কথা বলেছেন তিনি। কিশোর কুমার ছিলেন বাপ্পি লাহিড়ীর মামা। 1987 সালে 13ই অক্টোবর মুম্বইতে মারা যান এই কিংবদন্তি শিল্পী।